তো গাইস, আজকে হচ্ছে দিদির বার্থডে বারোটার পর। তো এখন বাজে এখন বাজে এগারোটা পঁচপান্ন। তো যাই হোক, এখন বাজে এগারোটা পঁচপান্ন রাত। তো আমরা হচ্ছে কালকে যেহেতু দিদিদের বাড়িতে বিয়ে আছে, তো কালকে সেরকমভাবে সেলিব্রেশন করা হবে না, তো সে কারণে আমি কেক নিয়ে আসছিলাম আসার সময় দিদি বাড়িতে। তো এখন করবো আমরা সেলিব্রেট। তো জিজু আর কি দিদিকে বাইরে নিয়ে গেছে, আমি এখন কেকটা বের করব। তো দিদিকে এক কথায় এক কথায় দিদিকে সারপ্রাইজ দেবো না বাবু? চলো চলো চলো, সময় নেই, হাতে সময় খুবই কম। ধরে থাক, ধরে থাক, টাইম দেখি, দাঁড়াও
টাইম দেখো, আমিও দেখাই টাইম দেখ, দেখো কয়টা বাজে,
দাঁড়াও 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 দাঁড়াও, লম্বা করে। আটান্ন হয়ে গেছে, আর দু মিনিট দু মিনিট সময় আছে। ওয়েট ওয়েট ওয়েট, এই দেখতে পাচ্ছ আটান্ন, এগারোটা আটান্ন। দাঁড়াও, আমি কেকটা যে এত কষ্ট করে লুকিয়ে রেখেছিলাম কি বলবো জানি না, যে বারবার দেখে ফেলবে নাকি দেখে ফেলবে নাকি। আমি সে একদম কোথায় কিনারে কেকটা লুকিয়ে রেখেছিলাম। তো দাঁড়াও দাঁড়াও, আটান্ন আটান্ন আটান্ন, আর মাত্র দু মিনিট।
আরো দু মিনিট।
হ্যাপি বার্থডে ডিয়ার দিদি, হ্যাপি বার্থডে টু you. চল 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 চল, এটা কি হল? আয় আয় আয়।
কালি
মই দেখান না, মই এই দেখেন, এই দেখেন না।
কালি যে ভিড় হবে, কালি যে ভিড় আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো গাইস, ইসে কোথায় মোবাইলটা কোথায়
আমি এখানে কেকটা লাগিয়ে গেছে খাই
দেখতে পাচ্ছ? বারোটা বেজে গেছে, পাক্কা বারোটা। তো এখন করব সেলিব্রেট ছোট্ট করে,
বড় করে।
বড় করে। ও এটা লাইট জ্বালে দে না, মানে এটা লাইট জ্বালে দে, তাহলে একটু বেশি আলো হবে। হ্যাঁ, এতক্ষণ থেকে আমরা এই লাইটটা জ্বালিয়ে না দিয়েই ভিডিও করছিলাম। চলো, আমরা তো আগেই থুবড়ে জ্বালিয়ে দিয়েছি।
দাঁড়া রে, এইখান ঘুরি দেন, এদি উল্টো পাশে দিয়ে দেওয়া হয়েছে। ছবি তুলুন। কেকটা আছে, এটা একদম আমার বার্থডে কেক আর এই কেক হচ্ছে সেম, একদম সেম। তো এখন সবাইকে একটু ডেকে নিয়ে আসি, তোমরা দাঁড়াও। রত্না, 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 রত্না,
মনে চোখে
সবাইকে ঘুম থেকে ডেকে আনা হয়েছে। ঘুমোচ্ছে সবাই, ঘুমোচ্ছিল সবাই। কোথায় গেল মন্দিরের মা? কোথায় গেল? দাঁড়া দাঁড়া দাঁড়া, দিলে নাই না, চল ওয়ে কাটুক। আমার থুবড়ি এটা আগে জালে দিয়ে দিছি, ওইলে ক্যাট ইসে। চলো কেকটা কেটে নাও,
গেছে।
একলা কাটুক নেই, কাট। Happy birthday to you, happy birthday dear দিদি, হ্যাপি বার্থডে টু you. কি রে তুই একলা এগোতে এগোতে খাসিস? হ্যাঁ, এই যে পুত্র ওনার দেখতে পাচ্ছেন, কেক কাটতে না কাটতেই খাচ্ছে, খাওয়া শুরু করে দিয়েছে। কাহো কিন্তু এলাম বার্থডে গেল কেক খোয়ালেন না, এত কিনে হ্যাপি বার্থডে আর এলে আর মুখ দিয়া কোথায় বিরায় না গাইস, এত রাতিত ঘুম থেকে উঠিয়া এলার মুখ দিয়া কোথায় বিরাছে না। আস্তে
মুই তো বোধহয় আদিত্য বোধহয় নিন গেছে, মুই তো আদিত্য বোধহয় নিন গেছে, এলাম নিন জানি কে বলেছে এরা।
ও মামা আর
মেন্ডে মেন্ডে মুই জানো না কে খাচ্ছে।